জায়গাতে আজকে ভারতের মাটিতেই আমাদের বিমানগুলো ল্যান্ড করতে হচ্ছে। আমি তো বলি যে একজনেরও পাছার কাপড় থাকবে না, পাছার কাপড় খুলে পেটাবে এক একজনকে।
গত 3 দিনে তিনবার আগুন লাগলো, এটা আমাদের একেবারেই গত 72 ঘন্টার দৃষ্টান্ত। একটা আগুন ভয়ঙ্কর এবং মনে হচ্ছে এটা কোথাও যেন পরিকল্পিত। কেউ কেউ মনে করতেছে আগুন এটা লাগেনি, এটা লাগানো হয়েছে। আমরা কিন্তু এমনও দেখতাম আগে ঢাকায় বস্তি পুড়ে যেত, তখন কিন্তু আমরা পোস্ট দিতাম যে বস্তি পুড়ে না পোড়ানো হয়। এই যে 72 ঘন্টা তিনটা আগুন দেখলেন আপনি, পাশাপাশি জুলাই সনদ, এগুলো নিয়ে আপনি কি বলতে চান? এগুলো ষড়যন্ত্র নাকি আপনার ভাষায় আপনি একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন প্লিজ।
অসংখ্য ধন্যবাদ ফরিদ ভাই। দেখেন ফরিদ ভাই, আপনি মনে হয় ওই খাঁচকাটা খাঁচকাটা কুমিরের গল্পটা মনে হয় খুব ভালো করে জানেন। একটা গল্প আছে যে কুমিরের গল্প, খাঁচকাটা খাঁচকাটা একটা গল্প আছে যে যাই হয়ে যায় ওই গল্পটা আসলে কুমিরের দিকে নিয়ে যায়। মানে এক ছেলে, তাকে সে পড়ে গেছে হচ্ছে গিয়ে একটা রচনা, কিন্তু মানে সেটা হচ্ছে কুমিরের রচনা, কিন্তু এর বাইরে আর কিছু পড়ে নাই। নদীর রচনা আসলেও সে সেখানে কুমিরকে অ্যাড করে বলে ওই যে শেষে কুমিরের লেজ খাঁচকাটা খাঁচকাটা। এটা একটা বড় গল্প, আমি ওইটা দিয়ে শুরু করতে চাই না। দেখেন, আমি আসলে দেখি কি জানেন, বাংলাদেশকে ডক্টর ইউনূস বলেন বা বর্তমানে যারা ক্ষমতা দখল করে আছে সেই এনসিপি বলেন, এরা প্রত্যেকেই বাংলাদেশকে যতটুকু পরিমাণ অস্থিতিশীল করার দরকার ছিল ওই জায়গাটায় তারা সফল হয়েছে। এখন তারা জোর করে ধরে বেঁধে বাংলাদেশকে আসলে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে এবং এটাই তাদের আসলে মূল উদ্দেশ্য। আপনি দেখেন যে এয়ারপোর্টের মতো একটা জায়গা যেখানে হচ্ছে গিয়ে এটা এটা কি বলবো, মানে এয়ারপোর্ট আর ক্যান্টনমেন্টের মধ্যে তো আসলে কোনো নিরাপত্তাগত দিক থেকে কোনো পার্থক্য থাকার কথা না বা থাকেও না হয়তো। সেই জায়গাটায় সুন্দর করে আগুন টাগুন লাগায় মোটামুটি পুড়ে টুরে সেটাকে ছারখার করে দিছে। তো আপনি যদি দেখেন শুরু থেকে প্রত্যেকটা দিকে প্রত্যেকভাবেই প্রায় দিনই এমন এমন কর্মকাণ্ড ঘটছে বা ঘটাচ্ছে বা ঘটানো হচ্ছে যাতে মনে হয় যে দেশ আসলে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। এবং বিদেশি শক্তিরা যারা আছে, ধরেন কিছু বন্ধুপ্রতিম বিদেশি পরাশক্তিই বলবো আমি, তারা আছে যারা চেষ্টা করে যে কোনোভাবে যেন এই দিকে না যায়, আর বাংলাদেশ কোনো না কোনোভাবে ইউনূস দৌড়ে দৌড়ে ওদিকেই যাচ্ছে বা ইউনূসের পেছনে যারা আছে তারা দৌড়ে দৌড়ে ওদিকে যাচ্ছে। আপনি দেখেন এই যে আওয়ামী লীগকে বাদ দিয়ে একটা নির্বাচনের যে একটা পায়তারা বা একটা চিন্তা, এই চিন্তাটা শুধুমাত্র এই কারণেই করা হয়েছে যে আওয়ামী লীগকে যদি বাদ দিয়ে নির্বাচন করা যায় তাহলে, বা নির্বাচন করার কথা চিন্তা করে তাহলে যেটা হবে দেশটা একেবারে মানে খুব সুন্দরভাবে গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাবে। যেমন ধরেন বাংলাদেশে যাতে গৃহযুদ্ধ না হয় সেজন্য কিন্তু শেখ হাসিনাকে ইন্ডিয়ান আর্মি দায়িত্বের সাথে কথা বলে তারপরে হচ্ছে গিয়ে শেখ হাসিনাকে কিন্তু এখান থেকে ইন্ডিয়ায় রেখে আসা হয়েছে। শেখ হাসিনার গায়ে যদি একটা আঁচড় লাগতো, শেখ হাসিনাকে যদি কোনো কারণে ওই দিন পাইতো, শেখ হাসিনাকে তো হত্যা করতো। আর শেখ হাসিনাকে হত্যা করলে আপনি কি মনে করেন, শুধু আমি এই কথা শুধু শেখ হাসিনার ব্যাপারে বলবো না, খালেদা জিয়ার ব্যাপারেও আমি এই কথা বলবো। আপনি খালেদা জিয়াকে হত্যা করে দেখেন না, বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যাবে,
হ্যাঁ, রাইট, কোনো সন্দেহ
তাই না? পারবেন না তো আপনি। খালেদা জিয়া অনেক বড় একজন নেতা, শেখ হাসিনা অনেক বড় একজন নেতা।
না, অবশ্যই তার অনেক সম্পর্ক অবশ্যই।
এই কারণে গৃহযুদ্ধ যাতে না বাজে এই জন্য কিন্তু কিছু বন্ধু প্রতিম দেশ আমাদের যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে যে যাতে না হোক। যার কারণে ইউরোপীয় ইউনিয়নের বা ইয়ে থেকে একটা টিম এসে তারা কিন্তু সাবের হোসেনের সাথে কথা বলেছে এবং সাবের হোসেনও স্পষ্ট জানিয়ে দিয়েছে যে আমরা এই সরকারের আন্ডারে কোনোভাবে কোনো নির্বাচনে যাব না। যাই হোক, আমরা একটা আওয়ামী লীগের একটা স্পষ্ট একটা বক্তব্য পেলাম। কিন্তু আপনি যদি দেখেন যে যত ঘটনাই বাংলাদেশে ঘটছে, যাই ঘটানো হচ্ছে, প্রত্যেকটা দিকই হচ্ছে গিয়ে আলটিমেটলি আপনার গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। আপনি যদি একটা জিনিস চিন্তা করেন Sheikh_Farid ভাই, সেটি হচ্ছে মসজিদের মতো একটি জায়গায় আপনি কোন সাহসে গিয়ে বলেন যে মসজিদে যদি রাজনীতি করতে দেওয়া না হয় জামাতকে, তাহলে এখানে কোরআন তেলাওয়াত চলবে না। আপনি চিন্তা করতে পারেন কতখানি ধৃষ্টতা সম্পন্ন কথাবার্তা। এগুলো আসলে কি? এগুলো হচ্ছে আমরা ডাকছি, মানে ওই যে মানে আমাদের বরিশাল অঞ্চলে একটা কথা আছে, একটু সুমি আপা একটু আপনি কানের মধ্যে আঙুল দেন। বরিশাল অঞ্চলে একটা কথা আছে যে আমার সোনা কাটায় গেলা চাচাতো ভাই দেওয়া যায় গাপ পারে, মানে চাচাতো ভাইরও ডাইকে আছে যে চাচাতো ভাইটাও কাইটে দেওয়া যাও, আমি একা লুঙ্গি উঠে শুয়ে থাকবো। তো এরকম কিছু কিছু দেশ আছে যারা আপনাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে। আপনি জানেন যে এখন কত লাখ রোহিঙ্গা অপেক্ষা করতেছে ওই পাশে, তারা রোহিঙ্গা এখানে ঢুকবে। আপনি মনে রাখবেন Sheikh_Farid, একটা রোহিঙ্গা যদি এখানে ঢোকে, একটা অস্ত্র নিয়ে ঢোকে। এবং এই মুহূর্তে পুলিশের লুট করা অস্ত্র, পুলিশের মালখানা থেকে লুট করা অস্ত্র, দেশের বিভিন্ন রুট থেকে আসা অস্ত্র, এবং সেই সাথে লুৎফুজ্জামান বাবরের মতো অস্ত্র, মানে আন্তর্জাতিক অস্ত্রের চালানকারী যাদের সাথে এরকম চালান হয়, সেই সমস্ত লোকজন এখন যেমন বাইরে, তেমনি ভয়াবহ কিছু জঙ্গি সন্ত্রাসীরা যারা হচ্ছে গিয়ে তারা ওখান থেকে বের হয়ে আসছে। সুতরাং দেশকে ঘিরে যে পরিকল্পনা, যেই ছক আঁকা হচ্ছে, সেটা একেবারে গৃহযুদ্ধের পরিকল্পনা, গৃহযুদ্ধের ছক, এটাই আমি আপাতত বলছি।
জি সুমি খান, আপনি একজন সাংবাদিক এবং বিশ্লেষক, আপনি আমাদের জানান, এই একই প্রশ্ন আপনার কাছে আমারও।
আগুন অগ্নিদগ্ধ আজকে আপনার কার্গো, আপনার বিমান বাহিনীর আপনার প্রতিটা আজকে বিমানই চলাচল বন্ধ করে দিয়েছে।
জি
আচ্ছা, আমরা সাংবাদিকরা বলুন, আপনারা পেশাজীবীরা বলুন, আজকে মিরপুর গার্মেন্টস এর আগুন বলুন, মাইলস্টোন স্কুলের বাচ্চাদের জীবন বলুন, আচ্ছা কোথায় সেই যে বিল ক্লিন্টন 24শে সেপ্টেম্বরে তাকে নিয়ে ওখানে যে বীর দর্পে বিল ক্লিন্টনের সভায় গিয়ে বীর দর্পে 32টা দাঁত না 32,000 দাঁত কেলিয়ে বলল তার মেটিকুলাস প্ল্যান, অনেক এফোর্ট দিয়েছি। হ্যাঁ, আমার ওই লাইনটা, ওই যে হেডলাইন্সটা কখনো কি সারা পৃথিবীর মানুষ ভুলবে না। হ্যাঁ, যে ও নিজে ছাত্র নেতাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে যে নাহিদ বলেন, আপনার মাহফুজ বলেন, এরাই হচ্ছে গিয়ে কতটা নির্লজ্জ। তার সত্য যে কখনো চাপা থাকে না। আজকে টিটু ভাই যে কথাগুলো বলে গেলেন, এগুলো খুব প্রচলিত মানুষের সাধারণ কথা। হ্যাঁ, শ্লীল অশ্লীলতার ঊর্ধ্বে সাধারণ মানুষ ক্ষোভ থেকে যখন, কষ্ট থেকে যখন কথাগুলো বলে, তখন তো আমি তো বলি যে একজনেরও পাছার কাপড় থাকবে না, পাছার কাপড় খুলে পেটাবে এক একজনকে। হ্যাঁ, কালকে সকালে এক সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, দীর্ঘদিন আগে উনি সেলফ রিটায়ারমেন্টে চলে গিয়েছিলেন, তার ব্যবসা ছিল এই উপমহাদেশের বিভিন্ন দেশের সাথে। ঘটনাচক্রে তার সাথে পরিচয় মুক্তিযোদ্ধাদের একটা ইয়েতে, এবং তিনি বলছিলেন যে আমার এই 77-78 বছর বয়সে আমি পাকিস্তান দেখা, বাংলাদেশের সবগুলো সরকার দেখেছি, প্রতিদিন আমি কোরআন পড়ি। মসজিদ থেকে কালকেও হুঙ্কার দিয়ে দিয়ে হচ্ছে গিয়ে হিন্দুদের উপর হামলা করতে বলছে, লালনের মাজার নাকি ভেঙে চুরমার করে দেবে। তাওহিদি জনতা, কিসের তাওহিদি জনতা, কিসের ইসলাম, কিসের ধর্ম? আজকে তালেবানদের উপর আজকে 3 জন ক্রিকেটার সহ 48 জনকে যখন মেরে ফেলেছে আফগানিস্তানে বোমা হামলায়, তার কয়দিন আগে পাকিস্তান
জি
চুক্তি করেছিল, শান্তি চুক্তি, যে যুদ্ধবিরতি চুক্তি, সে আর হামলা করবে না।
করবে না,
48 ঘন্টার সিজফায়ার।
আপনি ভাবুন যে পাকিস্তানের জীবনে, পাকিস্তান চিরাচরিত, ওরা বলছে কাপুরুষোচিত, ওরা আফগানিস্তান তালেবান বলছে আমরা এটা ছাড়বো না। এবং এই যে ক্রিকেটার, এবং এরা ত্রিদেশীয় যে তাদের যে ম্যাচ আছে সামনে, সেটা ওরা বয়কট করেছে আফগানিস্তান।
বর্জন করবে
এই যে তিনজন ক্রিকেটার, তারা কৃতি ছেলেরা, ওরা আন্তর্জাতিক ইয়েতে ওরা ম্যাচে ওরা অংশ নেবার জন্য প্রস্তুতি নিচ্ছিল বাচ্চাগুলো।
একদম।
এরা কেউ হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ?
আচ্ছা মুসলমান
এরা তো জামাতের কাছে মুসলমান না, পাকিস্তানের কাছে মুসলমান না, আইএসআই এর কাছে মুসলমান না। এই যে আগুনের কোনো শেষ নাই। এই যে এতগুলো যাত্রী সারাটাক্ষণ ভারত বিদ্বেষ, সারাটাক্ষণ ভারতকে গালাগাল। আরে আপনার প্রতিবেশী আপনি বদলাতে পারবেন? আপনি ফ্ল্যাট থাকলে একটা ফ্ল্যাট বদলে ঠিক আছে, ওই ফ্ল্যাটের প্রতিবেশীর সঙ্গে ঝগড়াঝাটি হচ্ছে, আমি অন্য ফ্ল্যাটে ভাড়া।
চলে গেল
আপনার ম্যাপ তো, মানচিত্র তো বদলাতে পারবেন না। আপনি বাধ্য হচ্ছেন আজকে আপনার ফ্লাইট গুলোকে কলকাতায় ল্যান্ড করতে।
না, কলকাতা নিচে।
কারেক্ট।
এবারও এই যে আপনার এই কালকের পরশুদিনও আপনার কি জুলাই, হ্যাঁ জুলাই সনদ, জুলাই সনদের আলোচনাতেও ইউনূস সাহেব বলে যাচ্ছেন যে কি সেই সেভেন সিস্টার। আরে সেভেন সিস্টার, সেভেন সিস্টার মুখের উপর তো তার থামছেই না। সে সেভেন সিস্টার দখল করবে, ভারত দখল করবে, সারা পৃথিবী দখল করবে। নিজের পায়ের নিচে যার মাটি নাই, নিজের দেশের একটা মানুষকে এক ফোঁটা পানি দেবার ক্ষমতা যার নাই, নির্বিচার ধর্ষণ চলছে, নির্বিচার হত্যা চলছে, সেই জায়গাতে আজকে ভারতের মাটিতেই আমাদের বিমানগুলো ল্যান্ড করতে হচ্ছে, তাই না? তাহলে আপনার সেই কৃতজ্ঞতাটুকু, সেই দায়বদ্ধতাটা যার নাই, ফরেন অ্যাফেয়ার্স, ফরেন মিনিস্ট্রি আমাদের টোটালি ফেলিওর বলছে সবাই। তাহলে এই জায়গাতে ওনাদেরকে জবাবদিহিতায় কি আসতে হবে না কখনো? আপনাদের মনে আছে 2002-এ বা 3-এ যখন হচ্ছে গিয়ে বুয়েটের ইয়েতে ডিএসসি তে গোলাগুলির সময় একটা বাচ্চা মারা গেল, তখন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে বলেছিল আলতাফ, স্বরাষ্ট্রমন্ত্রী, জামাত বিএনপি স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ।
আলতাফ, আলতাফ, আলতাফ। না না, এটা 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 সম্ভবত ইয়েতে গোলাগুলিতে মাঝখানে পড়ে ক্রস ফায়ার একটা বাচ্চা মারা গেছিল।
হ্যাঁ, ক্রসফায়ার না, ওদের ছাত্র দলের ছেলেদের গোলাগুলির সময়ে ছাত্র দলের ছেলেদের মধ্যেকার অন্তর্কন্দলের গোলাগুলিতে বিএনপির ছেলেদের রিকশায় মায়ের কোলে বসে বাচ্চাটা মারা গিয়েছিল, এবং একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে তিনি বলছেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে।
বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন। হ্যাঁ, জি, মালালাই নিয়ে গেছে। জি
আজকে ওদের চরিত্র কখনো বদলাবে না। ধন্যবাদ। ওই যে রেজওয়ানা রাজাকার কন্যা, তিনি বিশিষ্ট পরিবেশবিদ, তিনি কতটা নিষ্ঠুর হলে, অবশ্য রাজাকাররা তো নিষ্ঠুর হবে, তাদের তো বিবেক থাকে না, মানবিক বোধ থাকে না।
জি।
তিনি প্রশ্ন করছেন যে গার্মেন্টসে কেন এরা কাজ করতে যায়, এই মহিলারা গ্রামে তাদের ওখানে কেন কি যেন চাষবাস কেন করে না বাপ দাদার জমিতে?
কত বড় আহাম্মক, মানে কোন লেভেলের আহাম্মক ভাবা যায়।
কত মনে আছে?
আপা আলবদর কন্যা বললেন যে গার্মেন্টসে কেন চাকরি করতে যায়, এগুলো তো বলে মৌলবীরা, ওরা বলে কেন কাজ করতে যায়, এরা বলবে। উনি একজন শিক্ষিত মানুষ, কেন বললো আমি জানি না, এই ব্যাপার আপনি 2 মিনিট বললেন। তারপরে যে প্রশ্নটা, এই যে আমাদের বাংলাদেশে আপনি দেখেন গতকাল কিন্তু কোন সীমান্তে যেন সীমান্তবর্তী ভারতের চিকেন নেকের কাছাকাছি, সেখানে কিন্তু আমাদের সেনাবাহিনী গাড়ি দেখা গেছে। আপনিও কিন্তু আলোচনায় বলেছেন যে তারা একটা যুদ্ধ টেনে আনছে, আসলে কি তাই চাচ্ছে? আর যদি আমাদের সাথে ভারতের যুদ্ধ হয়ে যায় তাহলে আমাদের পরিস্থিতি, পাকিস্তান তো যুদ্ধ না করেই ভিখারিস্তান হয়ে গেছে, আমাদের কি দশা হবে? আসলে কি কোনো একটি দেশ বা কোনো দুইটি দেশ বা তিনটি দেশ বা কোনো সরকার তারা কি চাচ্ছে যে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ হোক? তার জন্যই আপনি সীমান্তবর্তী অঞ্চলে যে যখন আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ হচ্ছে তখন বাংলাদেশের সীমান্তে হঠাৎ করে চলাফেরা। আবার দেখলাম জুলাই সনদে এনসিপিরা স্বাক্ষর করেনি, সেখানে জুনায়েদ সাকি স্বাক্ষর করেছে, এবি পার্টি টাকলা ফুয়াদ স্বাক্ষর করেছে, যাদের দলের 2 জন লোক না 3 জন লোক আছে তারাও স্বাক্ষর করেছে। খোদ এনসিপি যারা এই জুলাই সন্ত্রাস করে ডক্টর ইউনূসের যারা হচ্ছে কি ঠিকাদার, নিয়োগকর্তা, তারাই স্বাক্ষর করলো না। এই বিষয়গুলো নিয়ে যদি একটু বলতেন প্লিজ।
আচ্ছা, এখন প্রথম কথা, মানে প্রথম কোন কথাটার উত্তর দেব, কোন প্রশ্নটার উত্তর দেব?
প্রথম হচ্ছে রেজওয়ানার কথাটা একটু বলেন, উনিও, আমি চাই পুরুষ মানুষ এই বিষয়ে বক্তব্য দেখ। আবার আমাদের তুমি আপা বললে বলবে মেয়ে মানুষের হিংসা করে বলছে।
আচ্ছা, না, মেয়ে মানুষ হয়ে আমি একটু এটার একটি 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 কথা বলি।
রেজওয়ানা,
সেটি হচ্ছে আমরা যারা বাংলাদেশে ফেমিনিস্ট মুভমেন্টের সাথে জড়িত, ফেমিনিস্ট যারা আমরা, আমাদের মধ্যে কিছু মানে খুব ফালতু কিছু নোংরা ধরনের ধারণা আছে।
হ্যাঁ
কি ধারণা? আমরা মনে করি নেই, মানে এইরা হচ্ছে কি সবচেয়ে বড় পুরুষতান্ত্রিক, বড় মানে পুরুষতান্ত্রিক ধারণা মাথার মধ্যে পোষণ করে। কি, মেয়েরা কোনো অন্যায় করতে পারে না।
রাখে।
মানে এদের মাথার মধ্যে এই ধারণাটা এই কারণে থাকে যে মেয়ে মানুষকে অন্যায় করতে হইলে যেই হিম্মত দরকার হয় পুরুষ মানুষের মতো, ওই হিম্মতটা আসলে নারীর নাই। তার মানে ওই জায়গায় ও নারীকে কিন্তু আসলে হেয় করলো। দেখেন, এই যে রেজওয়ানার কথা বলছেন,
হুম, হ্যাঁ,
এই মহিলা কোথায় লেখাপড়া করছে? মানে এই মহিলা কি আদৌ কোনো লেখাপড়া করছে, বা বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে কি তার আদৌ কোনো মানে কোনো ধারণা আছে? কোনো ধরনের কোনো সেন্স তার মাথায় আছে?
থাকলে বলে এটা বলতেন।
কি করে সে বলে যে এরা বাড়িতে গিয়ে কি মানে কাজ, গ্রামে গিয়ে কাজ করে না কেন? তাইলে তুই তেল আনবি কি দিয়া?
হ্যাঁ,
তেল আনার জন্য যে ডলারটা পার ডে দিতে হয়, পে করতে হয়, তাই না? ধরেন ইউরোপ থেকে খুব প্রয়োজনীয় কিছু জিনিস যে তুমি তোমার দেশে নিয়ে যাও, সেটা কিসের বিনিময়ে নিয়ে যাও?
অবশ্যই।
তুমি কি ডলার দাও? তুমি ডলার পাবা কই সোনা? তুমি তো এই দেশে দেওয়া হচ্ছে গিয়ে জামা কাপড়টা, তার বিনিময়ে তোমাকে পণ্য দেয়।
রাইট।
এগুলো আসলে চরম মাত্রায় অশিক্ষিত হইলেও আমার কোনো দুঃখ ছিল না, এরা হইলো কুশিক্ষায় সুশিক্ষিত। ঝামেলা আছে তো ভাই, এরা কুশিক্ষা না পাইলে কিভাবে একজন মহিলা যে হচ্ছে গিয়ে এই মুহূর্তে সরকারের একজন
তারপর দায়িত্ব, রাইট, একজন মন্ত্রী পদমর্যাদা, রাইট।
মন্ত্রী, উপদেষ্টা বাদ দেন, যদি নির্বাচিত সরকারের সে এই দায়িত্বটা পালন করতে তাহলে সে হয়তো মন্ত্রী। সে বলছে যে মানে কি বলেন মাগো আপনি এইসব, মানে আপনার মাথায় কি, মানে মানে কি মাথার মধ্যে কি কাউয়ার গুনিয়ে বসে রয়েছেন? মানে হোয়াটস the ফাক, মানে এই প্রশ্নটা আসে কি, মানে এই কথাটাই আসে কিভাবে? মানে একজন মানে বাংলাদেশের গার্মেন্টস ধরেন কোনো একটা কারণে এক মাস যদি কোনো ধরনের রপ্তানি বা কোনো ধরনের বৈদেশিক গার্মেন্টস খাত থেকে বাংলাদেশে না ঢোকে, আপনি বিশ্বাস করেন ভারতকে অনুরোধ করবে যে সীমানা খুলে দাও, আমরা খেতে পারছি না।
বন্ধ হবে। হ্যাঁ, এটা অপ্রিয় হলেও সত্য, এটা ঘটে যাবে।
এটা অপ্রিয় হোক আর প্রিয় হোক, এটা সত্য কথা ভাই। আপনি এই যে এবারে আপনি যে পরবর্তী যে কথাটা বললেন যে এই যে তোর জোর পায় তারা, আসলে ঘটনা কি দেখেন,
হ্যাঁ।
বাংলাদেশ হচ্ছে একটি দেশ যেখানে হচ্ছে গিয়ে আপনার ধরেন কিভাবে বলবো, কুকুর, ছাগল বা খরগোশ এদের যে উৎপাদন হার, তার থেকেও আমাদের দেশের মানুষের উৎপাদনের হার কিন্তু অনেক বেশি। কারণটা কি, কি কারণে বেশি আমি আপনাকে এটা বুঝাই, আপনি বলবেন যে এটা কিভাবে এই কথাটা আপনি বললেন। এটা বললাম এই কারণে, কুকুরের এক নাগারে 4টা ধরেন বাচ্চা হয়। এবার ওই কুকুরের বয়স যখন 12-13 বছর হয়ে যায়, সে পুরুষ কুকুর হোক নারী কুকুর হোক, সে মরিয়েই যায়, বাচ্চা মরে।
আর উৎপাদন ক্ষমতা থাকে না।
আর মানুষ হচ্ছে গিয়ে তার বাংলাদেশে মেয়েদের বিয়ে হয় গ্রাম অঞ্চলে, সবচাইতে যে বয়স্ক মেয়েটার বিয়ে হয় তার হয় 15 বছর ভাই। ওই গ্রামে থেকে আমি এই শুক্র শুক্র রাষ্ট্রদিন আইছি, মানে আমি এরকম বিয়ে বহুত বন্ধ করে আসছি, বহুত বিয়ে খাইয়ে আসছি।
জি জি, ঠিক আছে।
তা আমার এই বিষয়ে যেন কেউ জ্ঞান না দেয় আর কি, আগেই কয়ে দিলাম। তো এদের বিয়ে হয় হচ্ছে গিয়ে 13 বছরে, এবং সেই 13 বছর থেকে সে মোটামুটি বাচ্চা উৎপাদন করা তার দায়িত্ব থাকে মোটামুটি 25-30 বছর পর্যন্ত।
<chuckles>
এই পুরোটা সময় সে বাচ্চা দিতে থাকে গ্রামে, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলে। যার ফলে এইখানে আপনার দেশের ভেতরে ঢুকে যে আপনার পেছনে কাঠি দিতে চায়, সে তো দেখছে যে আপনার এটা একটি খুব সুন্দর একটি উর্বর ভূমি জঙ্গিবাদের চাষাবাদের জন্য। আমি বারবার এক কথা বিভিন্ন লাইভে বলছি যে ভারতের এক বগলে এক চুলকানি আছে, যার নাম হচ্ছে কাশ্মীর। সে আপনার এই পাশে আর চুলকানি কেন বাড়াবে? এইখানে সে কেন দেবে?
কোনোদিনই বাড়াইতে চাবে না।
তার মানে ভারত হোক, ইসরায়েল হোক, আমেরিকা হোক, যেই হোক, কারোর না কারোর আপনার দেশে এসে সার্জিক্যাল স্ট্রাইক করার মতো একটি পরিবেশ তাদের দরকার, এবং সেই পরিবেশটা তৈরি করার জন্য বাংলাদেশের কিছু কিছু লোককে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা সেই দায়িত্বগুলো ঠিকঠাক ভাবে পালন করতে। আপনি বলতে পারেন আপনি তো ভারত বিরোধী কথা বলছেন যে ভারত আপনার দেশে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, কেন চালাবে না? ভারত যদি পাকিস্তানকে যদি মনে করে যে আমার শত্রু এরা, পাকিস্তান কি মনে করছে যে আফগানিস্তানে টিটিপি ঢুকে আছে এবং সে সেখানে সার্জিক্যাল স্ট্রাইক চালাইছে।
পাকিস্তান। তাই সে বলছে হামলা করে।
আপনার আমেরিকা বিভিন্ন দেশে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, আপনি তো কিছু করতে পারবেন না, আপনি তো কিছু করতে পারবেন না। এবং আপনি কি দেখছেন অনেক আগের একটি ইনকিলাবের একটি প্রধান পাতার একটি শিরোনাম, ভারতের এজেন্ডা নিয়ে ফের মাঠে নাম জামাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কেন মনে করেন যে জামাত শুধুমাত্র পাকিস্তানের এজেন্ডা সার্ভ করে? জামাত হলো গিয়ে একটি বিশুদ্ধ দালালের দল। এই দালাল এরা হচ্ছে গিয়ে, জামাত হচ্ছে সেই কুকুর যার সামনে যদি আপনি এক টুকরা হাড্ডি ছুড়ে দেন, এ যে কোনো কিছু আপনার জন্য করতে পারবে সে। আপনি ভাই বোঝেন না কেন যে জামাতের সাথে আদর্শগত মিল কার এই দক্ষিণ এশিয়ার রাজনীতিতে? বিজেপি। কারণ বিজেপি হচ্ছে একটি হিন্দুত্ববাদী রাজনৈতিক দল এবং জামাত হচ্ছে একটি মুসলমানবাদিত্ব রাজনৈতিক দল, এদের সাথে কিন্তু একটা আদর্শগত দল, হয়তো ধরেন ধর্মীয় আদর্শ অমিল থাকতে পারে, কিন্তু কট্টরতা বলেন, মানুষের সাথে নোংরা আচরণ বলেন, অন্য ধর্মের বা অন্য মতের মানুষকে নিষ্পেষণ বলেন, এটা আপনি দেখেন কমপ্লিটলি আপনি মিল পাবেন বিজেপির সাথে। আপনি দেখেন, খুঁজে দেখেন, প্রত্যেকটা ঘটনা খুঁজে দেখেন। বিজেপি কি? বিজেপি তো একটি ধর্মাশ্রিত একটি দল, এবং জামাত হচ্ছে গিয়ে বিজেপির এক মায়ের পেটের সৎ ভাই। জামাতও যা চায় বিজেপিও তাই চায়। জামাত চায় তার অঞ্চলের জনগোষ্ঠীর উপরে ভর করে এটা করতে, বিজেপি চায় তার, এটা তো দোষের কিছু না, যারটা সে চাইবেই। আপনি দেখেন, জি বলেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে জামাতের আমির যে বললো, আপনার কথার সাথে অনেকটা মিল পেয়ে যাচ্ছে। জামাতের আমির বললো 50 লাখ জিহাদি তার রেডি, 25 লাখ প্রকাশ্য, 25 লাখ অপ্রকাশ্য, এইভাবে বললো। আর এই যুদ্ধটা যদি লাগে আমাদের, আপনি তো বললেন যে শুধুমাত্র যদি গার্মেন্টস এক মাস বন্ধ থাকে তাহলেই নাকি আমাদের ভারতের কাছে খাবার চেয়ে খেতে হবে বললেন।
100% বলবে যে মানে জাতিসংঘ থেকে, জাতিসংঘ হয়ে ইন্ডিয়ার কাছে ফোন যাবে যে বর্ডার খুলে দাও।
তাহলে আমরা কেন তার সাথে যুদ্ধ? এই যে জামাত বলতেছে জিহাদি রেডি, এরা আসলে আপনি এরা মানে কার যে পক্ষে কার বিপক্ষে আসলে তো বোঝা মুশকিল। আর আপনি দেখেন আর একটা প্রশ্ন, সেটা হলো যে এনসিপি কেন স্বাক্ষর করলো? আমার জাতীয় ভাতিজা, এরাই কেন স্বাক্ষর করলো না? অথচ ইউনূস তাদের নিয়োগকর্তা, ইউনূসের নিয়োগকর্তা আমার জাতীয় ভাতিজারা, এনসিপি এই তথাকথিত জুলাই সন্ত্রাসী সনদে স্বাক্ষর করলো না। এবং এই জুলাই স্বাক্ষরের ব্যাপারে আপনি 2-3 মিনিট আমাদের একটু বলেন।
এইগুলা মানে জুলাই সনদ টনদ নিয়ে আপনি জানেন যে এই সমস্ত কথা উঠাইলে আমার মুখ খারাপ হয়ে যাবে, এই আপনাদের চ্যানেল ট্যানেল হচ্ছে গিয়ে নষ্ট হয়ে যাবে, এগুলো করেন না, এই সমস্ত জিগেন না। জুলাই সনদ কোন বালের সনদ, কিসের সনদ? মানে আমি পুলিশ মারছি, ভবিষ্যতে যাতে আমার বিচার না হয়। হ্যাঁ, এক একটা ছেলে পানে ট্রেনিং করাইতে কত টাকা লাগে হারামজাদারা জানে? এই যে ইয়াং ইয়াং ছেলে পেলে গুলোকে মাইরা ঝুলাই রাখছে উল্টো ভাবে, আহারে, মানে এইটার যাতে বিচার না হয় সেই সনদ লয়ে আইছেন। এই সনদে কে স্বাক্ষর করলো, কে স্বাক্ষর করলো না, মানে জামাত যে কত বড় একটা ধুতুসরা পার্টি আপনি দেখেন না, কত বড় হিপোক্রেট। তারা বলল যে জুলাই সনদে যদি পিয়ার নির্বাচন, পিয়ার পদ্ধতি যদি ইনক্লুড না থাকে তাহলে আমরা সাইন করব না।
পিয়ার পিয়ার না থাকে স্বাক্ষর
সেইখানে এনসিপি যে চিলড্রেন পার্টি, তারা সাইন করে না, তারা কিন্তু যাই ঠিকই সাইন করে আসছে, কারণ তারা এবং আপনি একই সাথে দেখেন যে তারা বলছে যে পিয়ার পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না, অথচ তারা কিন্তু 300 আসনের প্রার্থী ঘোষণা করে দিছে এবং সেখানে লোকজন ওয়ার্ক করতেছে, যায় যায় বলতেছে যে মাগো, ও মাগো, আমার যদি কোরআন শরীফে ভোট না, ইয়া জামাতের নৌকায় ভোট না দিলে কিন্তু কোরআন শরীফ হারিয়ে যাবে।
করে আসছে যাব না, হ্যাঁ ঘোষণা করে দিচ্ছে।
ও কোরআন শরীফের ঠিকাদার, বাচ্চা মানে 3-4 বছর 5 বছরের শিশুদের ঠোঁটে চুমা দেয়, কামড় দেয়, ওই লুচ্চা বেড়া ওনাকি কোরআন শরীফের ঠিকাদার বাংলাদেশে।
ঠিক আছে,
আর এইটার কোনো আলেম এইটার জবাব দেয় নাই। আপনি দেখেন বাংলাদেশে কতগুলো ভণ্ডগুলো সব হচ্ছে গিয়ে শিশু বলাৎকারকারী।
নাই।
এই ৭৮ বছরের জীবনের বাংলাদেশের সবচেয়ে অতলে এখন বাংলাদেশ ধ্বংসের অতলে। এই ধ্বংস থেকে উত্তরণ কিভাবে কি হবে? উনি শুধু প্রতিদিন কোরআন শরীফ পড়েন বলে উনি অতটা ধার্মিক নন, সেটা ওনার দাবি। এবং উনি মনে করেন যে উনি আল্লাহর উপর, উনি আল্লাহর কোনো একটা পথ আছে এবং তিনি ঠিক উদ্ধার করবেন, এটা উনি বিশ্বাস।
আচ্ছা,
দৈব বলে আর কি কোন একটা কিছু হবে।
কিন্তু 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 যে ধ্বংস এরা করে ফেলেছে, এই যে আপনি ভাবুন যে একটা কোর্টে উচ্চ আদালত, নিম্ন আদালত থেকে শুরু করে বিচারপতিদের সাবেক চিফ জাস্টিস, তাকে জুতোর মালা পরিয়ে তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন বলে এবং তিনি দেশের জন্য কিছু দিক নির্দেশনা রেখে এবং যুগান্তকারী কিছু পদক্ষেপ তিনি আইনের ধারাবাহিকতায় নিয়েছেন বলে তাকে এতটা ভয়ঙ্কর এবং তাকে হাতকড়া পরিয়ে আদালতে উঠানো হয়েছে।
নিয়ে ওঠানো।
এই আদালতে চারজন বিচারক, চারজন বিচারপতি, তারা প্রধান বিচারপতি সহ তারা তো সেদিন ক্যান্টনমেন্টে ছিলেন, তাহলে তাদের স্বাক্ষর কে করেছে?
<chuckles>
আমাকে ওনা এই সরকারের বিরুদ্ধে রিট করেছিলেন যে আইনজীবী, তিনি সার্কের আইনজীবী এবং তার নামটা বলছি না আমি এখন।
জি
তার সঙ্গে আমি তাকে নিয়ে আমি দিল্লিতে যখন ছিলাম বেশ কয়েকটা শো আমি তাকে নিয়ে করেছিলাম, তখন তিনি প্রকাশ্যেই বলেছিলেন যে এই যে উনি রিট করার কারণ এবং সেটার যে কোনো জবাব এই সরকার দিতে পারেনি, কারণ এই সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে তিনি রিট করেছিলেন যে কি করে স্বাক্ষর কার, এবং যে সরকার অবৈধ তাদের বৈধতা রাখার জন্য অথবা তাদের মৃত্যুদণ্ড এড়ানোর জন্য আগামীতে আপনি একটা কথা মনে রাখবেন, তাজুল তথাকথিত চিফ প্রসিকিউটর, তথাকথিত, যখন যুদ্ধাপরাধীদের বিচার শুরু হয়েছে, এক্সকিউজ মি, 2008 থেকে আমি 100 টেলিভিশন থেকে সেই বিচার প্রক্রিয়াটা সরাসরি যেহেতু দেখেছি, তাজুলকে কে পাত্তা দিচ্ছে?
জি, তথাকথিত
ব্যারিস্টার রাজ্জাক ছিলেন, পরে উনি ওনার বিরুদ্ধেও, তিনিও যেহেতু যুদ্ধ অপরাধী, তিনিও যেহেতু ৭১-এ গণহত্যার সাথে ইনভলভমেন্ট ছিল, তিনি পরে লন্ডনে পালিয়ে গেছেন এবং তারা আপনার টার্কি থেকে আনতে চেয়েছে কিছু লোক, যেগুলো এটা তো পুরোটা স্বচ্ছতার সাথে বিচার প্রক্রিয়া হয়েছে, সবাই জানে।
পালিয়ে গেলেন।
এবং 1973 সালের যে একটা বঙ্গবন্ধু করেছেন তাজুল, আপনি তাজুলের স্পিচ গুলো খেয়াল করবেন গত কয়েকদিনে, সে নিজের এই যে মিথ্যা কথা দিয়ে তো চলতে পারবে না, সত্যিতে আসতেই হবে। ও নিজেই স্বীকার করেছে যে এই আইনে 1973 এক্সিস্টিং ল অনুযায়ী বিচার হবে, কিন্তু এক্সিস্টিং লতে অপরাধটা হচ্ছে মানবতার বিরুদ্ধে অপরাধ, এথনিক ক্লিনজিং, অগ্নিসংযোগ, গণহত্যা, গণধর্ষণ, পরিকল্পিত, যেটা 71-এ গ্যাজেট হয়েছিল, পাকিস্তান সরকার গ্যাজেট করে রাজাকার আলবদর বাহিনী তৈরি করেছিল।
অপরাধ, জেনোসাইড,
শেখ হাসিনা কখন কোথায় গ্যাজেট করে এথনিক ক্লিনজিং করেছিলেন? শেখ হাসিনা অথবা আওয়ামী লীগের লোকেরা তারা মুক্তিযুদ্ধ করেছে বলে তাদেরকে ধ্বংস করতে চাচ্ছে কোথায়?
কেউ।
বাংলাদেশের মাটিতে।